নমস্কার, Rajbanshi Randhon সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসেছি তোমার জন্য দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। তো সবার আগে হামরা পনিরটা কাটি নিব। ইন্না হামরা কিন্তু 400 গ্রাম মতো পনির নিয়ে আই। পনিরটা হামরা হচ্ছে কিউব আকারে কাটি নিব। তারপর এটা বড় বড় করে কিউব আকারে কাটি নিব। হামার পনির কাটাকুটি কমপ্লিট। ইনকে হামরা হচ্ছে উনুনটা ধরাই নিব। এই রেসিপিটার জন্য একটা স্পেশাল মশলা আগে তৈরি করে নিব। তার জন্য কাজু বাদাম আর গোটা গরম মশলা ভাজি নিব। কড়াই গরম হয়ে গেলে হামার এতে দিব হচ্ছে দারচিনি আর এলাচ, আর দিব হচ্ছে গোলমরিচ আর লবঙ্গ। এই মশলাটা আমরা আগে ভাজি নিব। হামার মশলাটা ভাজা হয়ে গেলে নামাই নিব। দিয়ে দিব হচ্ছে একটু সাদা তেল। ইন্না হামরা হচ্ছে কিছুটা কাজু হচ্ছে ভাজি নিব। হামার কাজুগুলো ভাজা হয়ে গেলে ওই তেলতে হামরা পনিরগুলো ভাজি নিব। অল্প করে ভাজবো, নাহলে ভাঙি যাবে। পনিরগুলো আমার ভাজা হয়ে গেলে জাস্ট খালি অল্প খালি ভাজি নিব। আর সঙ্গে সঙ্গে হামরা হচ্ছে ঈষৎ উষ্ণ গরম জলত ডুবাই দিব। একইভাবে বাকি পনিরগুলো ভাজি নিব। হামরা ওই কড়াইতে হামরা আরেকটু তেল দিব, সাদা তেল। কড়াই গরম হয়ে গেলে দিব হচ্ছে 1 চামচ আদা কুচি, দিমো হচ্ছে হাফ চামচ মৌরি, আর ঝাল অনুযায়ী হচ্ছে দিমো 1 চামচ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে এখন দিমো হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ দিমো হচ্ছে লাল লঙ্কার গুঁড়া। ভালো করে নাড়ি নিমো। দিয়ে দিমো হচ্ছে টমেটোর পেস্ট। তোমরা কিন্তু এই স্টেপগুলো কিন্তু ফলো করবেন, তাহলে তরকারিটা কালার একদম ব্যাপক আসবে। টমেটোটা আমার একদম ভালো করে কুক হয়ে গেলে এদিকে আমরা দিমো স্টেজে হচ্ছে টক দই। একটু টক দই ফেটাই নিমো। টক দই অবশ্যই কিন্তু ফেটাই এনে দিবেন। টক দই দেওয়ার পর কিন্তু হালকা আছে নাড়িবেন। এই সময় দিব আমরা হচ্ছে এখন গুঁড়া মশলা। দিব হচ্ছে 1 চামচ ধনে গুঁড়া, দিব 1 চামচ হচ্ছে জিরা গুঁড়া, দিব হচ্ছে নুন, আর ভালো করে নাড়ি নিব। আমার গ্রেভি থেকে একদম তেল ছাড়ি দেওয়া। এই সময় দিব হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে গোটা গরম মশলা যে পেস্ট করি আনো, এই পেস্ট ভালো করে মিক্স করে নিব। এই সময় দিব আমরা হচ্ছে কড়াইশুঁটি। তোমরা যদি সিদ্ধ কড়াইশুঁটি দেন তাহলে কিন্তু পরে দিবেন, আমরা কিন্তু কাঁচাই কড়াইশুঁটি দিই, ওই জন্য এখনকার দিতে হবে। আমার মশলা কষা হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে জল। বেশি পাতলা করবো না ঝোলটা। দিয়ে দিব হচ্ছে স্বাদ মতন নুন। আগে কিন্তু অল্প দিয়ে এটা খেয়াল থুবা হবে।
হামার ঝোলটা ফুটি গেলে দিয়ে দিমো হচ্ছে পনির গিলা। হামার ঝোল ফুটি গেলে ইকা দিমো হচ্ছে পনির গিলা। পনির দিমো এই সময় ছাড়ি। এই সময় কিন্তু এখন বেশি কিন্তু নাড়বা নাই, মিনিমাম হচ্ছে 1 থাকি 1.5 মিনিট। বেশি আবার নাড়াচাড়া করলে পনিরের হচ্ছে যে স্পঞ্জি ভাবটা, ওটা কিন্তু শক্ত হয়ে যাবে। দিমো হচ্ছে অল্প গরম মশলার গুঁড়া। হামার পনির তরকারি একদম কমপ্লিট, ইকা নামাই নিমো। তো আজকের রান্না তোমার কেরম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হামার চ্যানেলটা বন্ধুগুলা ঠিনা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে হামরা পরবর্তীতে তোমার ঠিনা আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবা পারি। আর হামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় হামার পাশে থাকবেন। তো আজকের রান্না এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।